বাংলাদেশ কোন স্বৈরতন্ত্রের বাংলাদেশ, ফেসিবাদের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ হবে আলেম উলামা পীর মাশায়েখদের নেতৃত্বে ইসলামের বাংলাদেশ। আপনি আগে ভাগে স্লোগান দিয়ে টায়ার্ড হয়ে যাইয়েন না, এখনো আব্দুল্লাহ আল আমিন ভাই বাকি আছেন। আড়াইবাড়ি দরবার আর অন্যান্য দরবার, এই ব্রাহ্মণবাড়িয়ায় অনেক হুক্কুর হুক্কুর দরবার আছে, আছে না? এরা এমনভাবে জিকির করে, জিকির শুনলে মনে হয় যে হয় হাঁফানি রুগী, নইলে কোষ্ঠকাঠিন্যের রুগী। তারপরে শিরক আর বেদাত তো আছেই। আমাদের পীর সাহেবকে আমরা চিনি, যিনি শিরক বেদাতের ব্যাপারে সুস্পষ্ট কথা বলেন এবং এই দরবার শরীফে বাংলাদেশের বড় বড় উলামা মাশায়েখ স্কলাররা আসেন। প্রত্যেক বছরই তো অসংখ্য আলেমের উস্তাদ, উস্তাদ কামাল উদ্দিন জাফরি হাফিদাহুল্লাহ আরা, তিনিও আসেন, উনার মতো বিদগ্ধ আলেম। তাছাড়া এত বড় বড় আলেম ওলামা এখানে আসেন। এই দরবারের সাথে আলেমদের সম্পর্ক আছে। আর এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায় অনেক দরবার আছে যেই দরবারের সাথে আউল আর বাউলের সম্পর্ক আছে, কিন্তু এখানে আড়াইবাড়ি দরবার শরীফের সাথে উলামা মাশায়েখদের সম্পর্ক আছে। আপনারা জানেন, এই ব্রাহ্মণবাড়িয়ায় কুমিল্লায় এমন বহু দরবার আছে যেই দরবারের গদ্দিনিসীন পীর হচ্ছে আস্ত আগাগুড়া একটা মূর্খ, একাডেমিক কোনো পড়াশোনা নাই। কিন্তু আড়াইবাড়ি দরবার শরীফের পীর সাহেবের একাডেমিক ব্যাকগ্রাউন্ড আপনারা জানেন, উনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা করে আসা। তার আগের মরহুম পীর সাহেব, তিনি আমাকে খুব মহব্বত করতেন। একটু আগে যার বক্তব্য আপনারা শুনেছেন, যুবক এখনও তুমি নামাজে আসবা না, শুনছেন না একটু আগে? এই আড়াইবাড়ি দরবার শরীফে আমার ঢুকা, এখানে আসা উনার মাধ্যমে। মরহুম গোলাম সারোয়ার সাঈদী নওয়ারাল্লাহু মারকাদাহু ওয়াজআলাল জান্নাতা মাসওয়াহু, একটু আমিনও বলতে পারলেন না। তিনি সহ মরহুম গুলাম হাক্কানি রাহিমাহুল্লাহ সহ আড়াইবাড়ি দরবার শরীফে যারা যারা খেদমত করে দুনিয়া থেকে চলে গিয়েছেন, আল্লাহ তাআলা সকলের কবরকে জান্নাতুল ফেরদাউস বানিয়ে দেন। মাওলানা গোলাম কিবরিয়া সাঈদি হাফিজাহুল্লাহ, তিনি প্রতি বছর আসেন, খুব মহব্বত করেন আমাদেরকে। এবার অসুস্থতার কারণে তিনি আসতে পারেননি। আমরা দোয়া করছি আল্লাহ তাকে শিফা আন আজিলা এবং কামিলা নসিব করেন, আমরা বলি আমিন। এর আগের পীর সাহেব তিনি একটা কামিল মাদ্রাসার অধ্যক্ষ ছিলেন। আমি যেই কথার অবতারণা ঘটিয়েছিলাম, এই ব্রাহ্মণবাড়িয়া কুমিল্লায়, এখানে তো নবীনগর এক এলাকা আছে, বাড়িতে বাড়িতে পীর।
আমি নবীনগরে মাহফিলে যাই, এখানে দেখি এত পীর, আমার মনে হয় বাংলাদেশে পীর হিসাব করলে এই অঞ্চলে বেশি পীর হবে। আমরা পীর মাশায়েখদের বিরোধিতা করি না। আমার বাড়ি সিলেটে, আমি নিজেই পীরাউলিয়ার ভূমির সন্তান। আমাদের এলাকায় এসেছেন সেই ইয়ামেন থেকে হজরত শাহজালাল মুজাররদ ইয়ামেনি রাহিমাহুল্লাহ, তিনি আরও 360 জনকে নিয়ে এসেছেন। সিলেটকে বলা হয় 360 আউলিয়ার ভূমি। আমরা পীর মাশায়েখদের বিরোধিতা করি না, কিন্তু যারা পীর আউলিয়ার লেবাস ধরে মাজারকে বাজার বানিয়ে, শিরক বেদাতের আখড়া বানিয়ে মানুষের ইমান আকীদা নষ্ট করে, এদের সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। আড়াইবাড়ি দরবার শরীফে আমি প্রতি বছর মাহফিলে আসি, এখানে আমি পীর পূজাও দেখি নাই, এখানে আমি কবর পূজাও দেখি নাই। মাহফিল ছাড়াও আমি এই দরবারে এসেছি বিভিন্ন সময়ে। আমি কখনো মাজারে গিয়ে, কবরে গিয়ে কাউকে সাজদা দিতে, সুতা টানাতে এগুলো দেখি নাই। কারণ ওই যে বললাম, এখানে পীর সাহেবরাই উচ্চ শিক্ষিত, আর এখানে যারা আসেন উচ্চ স্তরের ওলামা মাশায়েখরা আসেন। আউল বাউলদের সাথে এই দরবারের সম্পর্ক নেই, বরং আলেমদের সাথে এই দরবারের সম্পর্ক রয়েছে। বর্তমান গদ্দিনিশীন পীরও এই সাবকন্টিনেন্ট, এই ভারতীয় উপমহাদেশের একটা বিখ্যাত বিশ্ববিদ্যালয় থেকে পড়াশোনা শেষ করে আসা ব্যক্তি। সুতরাং এই দরবারের সাথে যাদের সম্পর্ক আছে, আমি মনে করি কোরআন সুন্নাহর সঠিক পথেই তারা আছেন। আল্লাহ আমাদেরকে এভাবে উলামা মাশায়েখদের সাথে এক করে রাখেন। আমি তো উঠছি আজকে এমন এক টাইমে, আপনারা আমাকে সাপোর্ট দিবেন কিনা? হ্যাঁ, সাপোর্ট দিবেন। দেখেন কি আশ্চর্য ব্যাপার, এখানে এত মানুষ এসেছেন, কাউকে টাকাও দেওয়া হয় নাই, পয়সাও দেওয়া হয় নাই। উল্টা আমি দেখেছি মাওলানা মিজানুর রহমান আতিকি ভাই যখন কথা বলেছেন, উনার কাছে মানুষ হাজারে হাজার টাকা দিচ্ছে। অথচ আমরা দেখি কোরআন সুন্নাহ বা ইলমের মজলিসের ব্যতীত যে কোনো মজলিসে টাকা দিয়ে বাস ভাড়া করে মানুষ আনা যায় না। আর কোরআন সুন্নাহর মজলিসে উলামা মাশায়েখ পীর সাহেবদের দরবারে মানুষ নিজের টাকা পয়সা খরচ করে চলে আসে। এই দেশে মানুষেরা যেভাবে উলামা মাশায়েখদেরকে ভালোবাসে, কোরআন সুন্নাহ আর ইসলামকে হৃদয় থেকে ধারণ করে লালন করে, আর যেই দেশের লোকজন রাত 1টা পর্যন্ত নীরবে কোরআন শোনার জন্য বসে থাকে, এই চিত্র প্রমাণ করে আগামীর বাংলাদেশ কোনো স্বৈরতন্ত্রের বাংলাদেশ, ফেসিবাদের বাংলাদেশ হবে না। আগামীর বাংলাদেশ হবে আলেম উলামা পীর মাশায়েখদের নেতৃত্বে ইসলামের বাংলাদেশ।
আপনি আগে ভাগে স্লোগান দিয়ে টায়ার্ড হয়ে যাইয়েন না, এখনো আব্দুল্লাহ আল আমিন ভাই বাকি আছেন। তবে এতক্ষণে বোঝা গেছে আমি আড়াইবাড়ি দরবারে আসছি, কিন্তু একটু আগে যেরকম আওয়াজ দিল, আমি ভাবলাম ভুল করে আজকে আবার নবীনগরের কোনো দরবারে ঢুকলাম কিনা। যাই হোক, আপনারা কয়েক মিনিট আমাকে সাপোর্ট দিবেন তো? প্রতি বছরই আমি নতুন টপিক নিয়ে কথা বলি, আজকেও খুব চমৎকার একটা টপিক নিয়ে কোরআন সুন্নাহর আলোকে, কোরআন সুন্নাহর প্যাটার্নে আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা আর অপ্রাসঙ্গিক কথা না বলি। কেউ কেউ বাদাম খাচ্ছেন, খান, কিন্তু এদিকেও যেন মনোযোগ থাকে। আমাদের সিলেটে আবার মাইরকে বাদাম বলে। মাইরকে কি বলে? আপনারা সিলটি মাত বুঝননি। আমি তো আজকে ফয়লা সিলটি মাত মাতলাম। ওই যে মাঝখান দিয়ে ভারতের একটা টেলিভিশন, এই একটা ইউটিউব চ্যানেল আছে না, এক সাংবাদিক যে লাফালাফি করে, ময়ূখ রঞ্জন। তো দেখবেন ও তার স্টুডিওতে বড় স্ক্রিনে বাংলাদেশের মানচিত্র এনে বলবে, এই যে, এই যে, এই যে বাংলাদেশের ফেনী, এই যে সিলেট, রংপুর, এই চিকেন নেকগুলো আমরা আলাদা করে দিব। তো যখন সিলেট নিয়ে কথা বলেছিল, সিলেটের মানুষ আঞ্চলিক ভাষায় খুব মজা করে বলেছিল, "আও, আইয়া হামাও, হামানির বাদে বাদাম খাইবায়।" মানে বিষয়টা হলো, আমরা খুব শান্তিপ্রিয় মানুষ ঠিক আছে, কিন্তু শাহজালালের তলোয়ার, তার রুহানি সন্তানরা যখন আবার নিয়ে গর্জে উঠবে, তখন ময়ূখ রঞ্জন আর ভারত বলেন আর ভারতীয় যত তাবেদার আর সেবাদাস, ভারতীয় যত পাচাটা গুলামেরা এই দেশে আছে, ঝাড়ু পিটা খেয়ে বাংলাদেশ থেকে বিদায় হবে। এদেশে আর কোনোদিন ভারতীয় আধিপত্যবাদ কায়েম করতে দেওয়া হবে না। ভারতের আধিপত্যবাদ কিংবা ভারতের গুলামির শৃঙ্খল এই দেশের যুব সমাজকে আর পরানো যাবে না। বাংলাদেশ চলবে তেমন, বাংলাদেশের মানুষ চাইবে যেমন। সম্মানিত ভাইয়েরা, কষ্ট হচ্ছে নাকি? মেরুদণ্ড না থাকলে মানুষ যেমন সোজা হয়ে দাঁড়াতে পারে না, মেরুদণ্ড ছাড়া কি মানুষ সোজা হয়ে দাঁড়াতে পারে? সোজা হয়ে দাঁড়ানোর জন্য যেমন মেরুদণ্ড লাগে, মেরুদণ্ড ছাড়া যেমন সোজা হয়ে দাঁড়ানো যায় না, ঠিক তেমনি মুসলিম উম্মার যুব সমাজ যদি দ্বীনের পথে না থাকে, মুসলিম উম্মাও কখনো মাথা উঁচু করে দাঁড়িয়ে পৃথিবীর বুকে ইনসাফের নেতৃত্ব কায়েম করতে পারে? এজন্য আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনীর দিকে তাকালে দেখব, আল্লাহর নবীর দাওয়াত প্রচারে প্রসারে এবং দ্বীন প্রতিষ্ঠায় যারা সবচাইতে বেশি এগিয়ে এসেছেন, রক্ত দিয়ে, জীবন দিয়ে শাহাদাত আর ত্যাগ কুরবানির নজরানা পেশ করেছেন, তারা আর কেউ নন, তারা হচ্ছে মুসলিম উম্মার যুবক এবং তরুণরা। যুগে যুগে যুবকদের কন্ট্রিবিউশনের কারণেই পৃথিবীর সবগুলো বিপ্লব সফল হয়েছে। যেমন চীন বিপ্লব, ফরাসি বিপ্লব থেকে নিয়ে শুরু করে আমাদের এই সাবকন্টিনেন্টে যদি দেখেন, 47, 52, 69, 71, সর্বশেষ 24-এ তরুণ ছাত্র সমাজের গণজোয়ারেই কিন্তু রাবেয়া বছরি পালিয়ে গিয়েছে। তাহলে বোঝা গেল, তরুণ আর যুবকেরা হচ্ছে তুফানের মতো। বৈশাখ মাসের তুফানে যেমন দেখা যায় প্রচণ্ড গতির তুফানে গাছের ডালপালা উড়ে যায়, ঠিক তেমনি যুব সমাজ ঐক্যবদ্ধ হলে যুব সমাজ যেদিকেই যায়, তাদের সেই গণজোয়ারে কোনো পরাশক্তি টিকতে পারে না, ধ্বংস হয়ে যায়। তাহলে বোঝা গেল সমাজ আর সভ্যতার মূল শক্তি হলো যুবকেরা। মূল শক্তি কারা? আলহামদুলিল্লাহ, আড়াইবাড়ি দরবার শরীফের পীর সাহেবদের মুরিদদের বেশিরভাগই হলো যুবক আর তরুণরা। এই জন্য দেখা যাচ্ছে রাত 1টায়ও যুবক তরুণরা এখানে আছে। রাস্তাঘাটে অনেকে বাদাম খাইতে গেছে, কিছুক্ষণ পর আবার ঢুকে যাবে ইনশাআল্লাহ। এই যুবকরাই হলো আগামীর বাংলাদেশ, এই যুবকরাই হলো আগামীর পৃথিবী বিনির্মাণের কারিগর। কিন্তু আমরা একটা জায়গায় বড় আশঙ্কা করছি, দ্বীন বিরোধীরা আমাদের এই প্রাণ শক্তি, আমাদের এই মূল সম্পদ যুবকদের চরিত্র নষ্ট করার জন্য তারা নানাবিধ ষড়যন্ত্র, চক্রান্ত আর অপচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই জন্য আমাদেরকে সচেতন হওয়ার দরকার আছে না নাই? আজকে যদি আমাদের যুবক ভাই, তরুণ ভাইদের দিকে তাকাই, তাহলে আমরা দেখব তারা নানাবিধ সংকট এবং সমস্যায় নিপতিত হয়েছে। আল্লাহ, আল্লাহ, এত সমস্যা এখন। যুবকদের চরিত্র নষ্ট করার জন্য কত রকমের শয়তানি উপাদান সমাজে ছড়িয়ে দেওয়া হয়েছে।